Hello guys, welcome back to my channel RS ব্লগে আমি শম্পা। তো চলে আসলাম আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো খুব এখন গরম পড়েছে, তো গরম হলেও কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাই ওয়েদারটা বেশ ঠান্ডা। মোটামুটি সকালবেলাটাই ভালো লাগে, দুপুরবেলা গেলে গরম তখন শুরু হয়ে যায় আর কি। তো দেখো, এটা হচ্ছে মায়ের মন্দিরে প্রসাদ, মায়ের মন্দিরে পুজো দিয়েছিল আমার মা, তো সেটার প্রসাদ পাঠিয়েছে। তো দেখো, এটা নারকেলের নাড়ু। এই নাড়ুটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। ছোটবেলায় আমরা খুব খেতাম, চুরি করে খেতাম পুজোর সময়। তো এটা দিয়েছে, কটা খাওয়া হয়েছে, আগে কটা কৌটা আমি ভরে রাখবো, ভরে রাখি আগে কৌটাতে। ঠাকুরের প্রসাদ না, এখানে সেখানে রাখা হয়ে যাবে না হলে। কটা আছে? 3, 4টা, 6টা।
আমি একটা খেয়েছি।
আর বেলপাতাটাও থাক একটু, এটা তো জলে ফেলে দেবো। এটা ফ্রিজে তো রাখা যাবে না, অন্য কোথাও রাখতে হবে। ফ্রিজে মাছ মাংস সব থাকে,
এর উপরেই রাখো।
উপরেই থাক, ফ্রিজের উপরেই। আর হচ্ছে মুড়ি খাওয়া দাওয়া হয়েছে আজকে, সুজি দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। আমি ভাবছিলাম পড়াতে সুজি আছে, আর সুজি নাই, সব খায় সব খেলি চ।
এই তো অনেক সুজি আছে, অনেক সুজি, অনেক সুজি আছে তো, অনেক সুজি আছে, ওইটাই খাও।
আমি একটা সুজি আছে সব খাওয়া।
ওরা তুলে রেখে দাও বাক্সে নাকি?
না, বাক্সে কিছু রেখে গেছে, আমি জানি সুজি আছে। আর
হ্যাঁ বাবা, এতটা সুজি আছে।
এটা বেকার নষ্ট করবো কেন, একটু ওটা খেয়ে নিই।
হুম,
কড়াই ধুবো, বুঝেছো?
ধুয়ে রান্না করা হবে নাকি?
কড়াই ধুয়ে তারপর রান্না বসাবো। আর কি রান্না করবো দেখি। আজকে কিছু সবজি নাই ঘরে, সবজি থাকলেও জ্বালা আর না থাকলেও জ্বালা। থাকলে মনে হয় কি রান্না করবো, এত সবজি আছে কি রান্না করবো, আর না থাকলে মনে হয় যে কি রান্না করবো কি রান্না করবো, দুটোতেই জ্বালা। তা আজকে একটা জিনিস রান্না করবো, জিনিস বলতে কিছু না, বাড়িতে আজকে আমাদের পুঁই গাছ হয়েছে, তো সেই পুঁই ডাঁটাটা তুলবো। চলো পুঁই ডাঁটা তুলবো। এটা কি সুন্দর মোটা হয়েছে দেখছো?
হুম, জোঁটটা কাটো, জোঁটটা কাটো, নরম একবার।
এই মোটা পুঁই দিয়ে কোথায় কাটবো না, আমি একটা ডোকা কাটবো,
পুরোটা অনেকটা, ওটা অনেক বড়, ওটা কত বড় কাটবে?
কাটি না ওটা কি করবো, হাতে কাটবো আর কি।
যতটা দরকার ততটা লো। হ্যাঁ, যতটা দরকার ততটা লো। একবারে ঘরের গাছের পুঁইটা মানে তরকারির স্বাদ ভালো হবে।
পুঁইডাটা দিয়ে সব একটু একটু সবজি দিয়ে ঝোল করলে কি সুন্দর খেতে লাগে জানো তুমি,
হুম, আচ্ছা।
আমার খেতে খুব ভালো লাগে। তবে হ্যাঁ, কালকেও করছিলাম পুঁইডাটা দিয়ে একটু সব সবজি দিয়ে একটু চচ্চড়ির মতো করছিলাম, আর আজকে এটা ঝোল বানাবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
নরম নরম হচ্ছে সজনা পাতাগুলা
হ্যাঁ, নরম নরম পাতাগুলো, তারপরে গাছটা কেটেও দিবে, জায়গায় সজনা পাতা তুলে একটু ভাজা করা হবে।
একবার নরম, খেতে ভালো লাগবে এগুলা।
ভালো লাগে তো, নরম গুলাই তুলবে।
নরম গুলাই তো তুলবি না, কত সুন্দর লাগবে এগুলা খেতে, একবারে নরম, একবারে কচি পাতা আছে।
সুন্দর নরম নরম পাতা,
এদের তো বেশি দরকার নেই, দুজন তো খাবো।
অল্প হলেই হবে।
পাতা খেতে ভালো লাগে, ডাঁটার চেয়ে পাতাগুলা খেতে, নরম পাতাগুলা দেখছো না, এই পাতাগুলো খেতে খুব ভালো লাগে।
ভালো তো লাগে, মেঘ উঠে যাচ্ছে।
তো ছালগুলা তুলতে হবে,
ছাল না তুললে বলছে নাকি ছাল যদি না ছাড়িয়ে খাওয়া হয় তাহলে নাকি অম্বল হয়নি। আমি জানি না এটা সত্যি কি মিথ্যা। তোমরা যদি বন্ধুরা জেনে থাকতে বলবে তো। আমাকে একটা দিদি বলেছে যে পুঁইডাটাতে অম্বল হয় খেলে, বলছে ছাল একদম ছাড়াবে না, ছাল না ছাড়িয়ে কেটে রান্না করবে অম্বল হবে নি। তো সত্যি কি মিথ্যা আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তোমার কমেন্ট করে জানিও এটা সত্যি কি।
ছাল ছাড়ালে ভালো, সিদ্ধটা ভালো হবে।
সিদ্ধটা ভালো হয় কিন্তু অম্বল হয় না বলে পুঁইডাটা খেলে,
সবার হয়নি।
সবার হয়নি, যাদের হয় সেই জন্যই বলছি আর কি। একটা দিদি বললো এই কথাটা। আমার একটু কাজ কমিয়ে দিচ্ছে, কারণ এগুলো আমাকেই করতে হতো, সে যা হোক করে দিচ্ছে আর কি বসে বসে এই কাজটা আমার। কি সুন্দর নরম নরম পাতা, পাতাগুলো একদম নরম নরম।
তুমি তো টুকতে পারবে না, তার জন্য আমি করে দিচ্ছি।
পারবো নাকি তুমি করতে একটু তাড়াতাড়ি হলো আর কি আমার। স্নান করে এসে রান্না বসেছি, পুঁই শাক তরকারি বসেছি, আর মাছ ভাজা হয়েছে, আর একটা হবে এখনো। সজনে পাতাটা আনিনি, কাটা হয়ে আছে সেখানে। আজকে ভাত বড় হাঁড়ি, বেশি করে চাল দিয়েছে ভাতে, বেশি করে খাবে এখানে। মানে ফুটেনি, ফুট উঠেনি। রাত্রে রান্না হয়ে যাচ্ছে একদম গরম না, যেন জল দেওয়া ভাত খাওয়া হবে রাত্রে। তরকারি হয়েছে রস রস, একটু হালকা রস রাখছি, আর এই সজনে শাকের ভাজা করেছি। আর দেখো মাছটা ভেজে কি সুন্দর মাখিয়েছে, তবে আমি এটা মাখাইনি, ও মাখিয়েছে। ওই মাছ মাখাটাও বেশ মানে ভালো মাখাতে পারে, মাখিয়েছে। এবার ভাত বেড়ে আমরা খেতে বসবো। আর বাইরে আমার সময় একটু বাইরে আসো দেখাই কি মেঘ ডাকছে একদম। বাতাসটা একটু কমলো মনে হচ্ছে না, একটু কমলো বাতাসটা।
হুম।
কি মেঘ ডাকছে, আবার মেঘ উঠেছে, মনে হচ্ছে আজকে আবার বৃষ্টি আসবে। তো রোজ এরকম বিকেল হলে বৃষ্টি আসে, বিকেল হলে বৃষ্টি। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।